আসসালামু আলাইকুম। ClickFunnels sales funnel Bangla টিউটোরিয়ালের নতুন পর্বে আপনাদেরকে আবারও স্বাগত জানাই। আজকের পর্বে আমি মূলত দেখাবো কিভাবে ClickFunnels সাথে জনপ্রিয় ইমেল মার্কেটিং প্ল্যাটফর্ম Mailchimp connection করতে হয়। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি ClickFunnels এবং Mailchimp অ্যাকাউন্টে লগ ইন করে নিচ্ছি। অলরেডি Mailchimp অ্যাকাউন্টে লগ ইন করেছি এবং ClickFunnels অ্যাকাউন্টেও লগ ইনটা করে নিচ্ছি। তো লগ ইন হয়ে গেলে আমরা উপরের ডান পাশে কোণা থেকে অ্যাকাউন্ট সেটিংসের ভিতরে চলে যাব এবং সেখান থেকে ইন্টিগ্রেশনের ভিতরে যাব। এবার ইন্টিগ্রেশনের ভিতর থেকে আমরা হচ্ছে অ্যাড নিউ ইন্টিগ্রেশনে যাব। এখান থেকে সহজেই আমরা এই সার্চ বক্সে যদি Mailchimp লিখি তাহলে পরে সহজেই চলে আসবে, অথবা আমরা এখানে যে উপরে ফিল্টারিং অপশন আছে সেখান থেকে ইমেলে ক্লিক করলেও আমরা হচ্ছে পেয়ে যাব। তো আমরা Mailchimp অপশনটা সিলেক্ট করলাম। এরপরে আমরা যথারীতি আগের মতো ইন্টিগ্রেশনের জন্য একটা নেম দিতে হবে। তো আমরা Mailchimp zero one নামটা দিচ্ছি এবং আমাদেরকে একটা এপিআই কি দিতে হবে। এই এপিআই কি এর মাধ্যমে ClickFunnels সাথে আমাদের Mailchimp অ্যাকাউন্টটি কানেক্টেড হয়ে থাকবে। তো এই এপিআই কিটি আমরা কোথায় পাবো? এই এপিআই কি পাওয়ার জন্য আমাদেরকে Mailchimp অ্যাকাউন্টে যেতে হবে। তো চলুন আমরা Mailchimp অ্যাকাউন্টে যাচ্ছি। Mailchimp যাওয়ার পরে এই এপিআই কি পাওয়ার জন্য আমাদেরকে এই বাম পাশে লোগোর উপরে ক্লিক করতে হবে এবং প্রোফাইলে ক্লিক করতে হবে। তো তারপরে আমরা এরকম একটা অপশন পাবো। এইখান থেকে আমাদের এক্সট্রাতে ক্লিক করে এপিআই কি এর উপরে ক্লিক করতে হবে। তো এপিআই কি এর উপরে ক্লিক করার পরে আমরা এখানে যথারীতি এরকম একটা উইন্ডো দেখতে পাবো যে you don't have any active A P I keys. তো আমাদেরকে যে এখন যদি আমরা কোনো ক্লায়েন্টের অ্যাকাউন্টে কাজ করি এবং তার যদি অলরেডি কোনো এক্সিস্টিং এপিআই কি থেকে থাকে তাহলে সেগুলো এখানে দেখাবে। আর যদি একেবারে অ্যাকাউন্টটি নতুন হয় তাহলে পরে দেখাবে এরকম যে you don't have any active A P I key. তাহলে আমাদেরকে একটা এপিআই কি ক্রিয়েট করতে হবে। আর যদি ক্লায়েন্টের অলরেডি এপিআই কি থাকে তাহলে সেগুলো এখানে দেখাবে। আবার নতুন করে ক্রিয়েট করতে হলে এই বাটনটা তখন এখানেই আশেপাশে কোথাও থাকবে। আর এই যে এখানে যে বাম পাশে নিচে এখানে যে অপশন মানে আমাদের প্রোফাইলের যে অপশনটা আমরা এসেছে, এইটা হচ্ছে Mailchimp নতুন যে ইন্টারফেস সেখানে আছে। তো এই অপশনটাই পূর্ববর্তী ইন্টারফেসে আমাদের হচ্ছে ডান পাশে উপরে কোনায় ছিল। তো এখান থেকে আমরা এখানে প্রোফাইল থেকে আমরা এক্সট্রাতে আসলাম, তারপরে এপিআই কি এর ভিতরে গেলাম। তো এখন আমরা একটা নতুন এপিআই এপিআই কি ক্রিয়েট করব। তো এই ক্রিয়েট এ কিতে ক্লিক করলাম। তারপরে এই যে your new A P I key is ready to use. তো আমাদেরকে এখন একটা আমাদের এপিআই কি দিয়ে দিল এবং আমরা এই এপিআই কিটা কপি করব।
কপি করে আমাদের এই ক্লিক ফানেলের এপিআই কি এর ভিতরে বসিয়ে দিব এবং অ্যাড ইন্টিগ্রেশনে ক্লিক করলেই আমাদের ইন্টিগ্রেশনটা হয়ে যাবে এবং Mailchimp ওয়াজ সাকসেসফুলি ক্রিয়েটেড, আমরা একটা সাকসেস মেসেজ পেয়ে গেছি। তো আমাদের এই আর কি মূলত আমাদের এপিআই কি আমাদের হচ্ছে mailchimp click ফানেলের সাথে কানেক্টেড হয়ে গেছে। আমরা একটা অপট ইন ফানেলে যে লিডটা আমরা কালেক্ট করতেছি সেই লিডটা কিভাবে মেইলচিম্পের ইমেল লিস্টের ভিতরে অ্যাড হবে সেই প্রসেসটা আমরা দেখব আজকে। তো এর জন্য আমরা হচ্ছে ক্লিক ফানেলে একটা একদম বেসিক টেমপ্লেট দিয়ে একটা funnel two step funnel ready করে নিয়েছি, একটা হচ্ছে অপট ইন ফর্ম এবং একটা thank you page. তো এই অপট ইন পেজে যখন আমাদের হচ্ছে অপট ইন ফর্মটাতে একটা লিড আসবে এবং যখন সাবমিট করা হবে, আমরা ইতিমধ্যে দেখেছি সেটা এই কন্ট্যাক্ট অপশনের ভিতরে আমাদের জমা হওয়া দেখেছি, সেটা হচ্ছে ক্লিক ফানেলের ডিফল্ট। তো এখন যখন হচ্ছে আমাদের এই অপট ইন ফর্মে একটা ডেটা সাবমিট হবে এবং সেটা তো আমাদের কন্ট্যাক্ট ফর্মে অ্যাড হবে, এই কন্ট্যাক্ট লিস্টে অ্যাড হবেই এবং আমরা আমাদেরকে thank you পেজে নিয়ে যাবে এবং সেই সাথে সাথে আমাদের হচ্ছে এই যে মেইলচিম্পের যে হচ্ছে ইমেল লিস্টটা সেই লিস্টের ভিতরে অ্যাড হবে। তো এই জন্য আমাদেরকে প্রথমেই হচ্ছে যে ফানেলটাতে আমরা হচ্ছে এই লিস্টটাকে কানেক্ট করতে চাচ্ছি সেই লিস্টটা আমরা সেই পেজটাকে আগে এডিট পেজ করব। তো তারপরে আমাদের এই যে সেটিংস এর ভিতর থেকে ইন্টিগ্রেশন অপশনের ভিতরে যেতে হবে। তো ইন্টিগ্রেশন অপশনের ভিতরে গেলে আমরা হচ্ছে এই যে ইন্টিগ্রেশন, এখান থেকে আমরা ড্রপ ডাউনে গেলেই আমাদের হচ্ছে অ্যাভেলেবল ইন্টিগ্রেশন গুলো দেখতে পাবো। যেমন আমাদের এখন অলরেডি mailchimp ওয়ান বলে হচ্ছে mailchimp অ্যাকাউন্টটা কানেক্টেড করা আছে, যার জন্য আমরা mailchimp ওয়ানে এটা সিলেক্ট করে দিলাম। তারপরে এবার আমাদের অ্যাকশনে দিতে হবে যে সিলেক্ট অ্যান্ড ইন্টিগ্রেশন, এটা আমরা হচ্ছে অ্যাড টু লিস্ট করতে চাচ্ছি না remove to remove from list করতে চাচ্ছি। তো আমরা যেহেতু আমাদের এই অপট ইন ফর্মে যখন নতুন একটা ডেটা আসবে তখন আমাদের সেই ডেটাটা আমাদের mailchimp অ্যাকাউন্টে আমরা পাঠাতে চাচ্ছি, সো that আমরা হচ্ছে এই অ্যাড টু লিস্ট এই অপশনটা সিলেক্ট করব। তো এই অ্যাড টু লিস্ট সিলেক্ট করার পরে আমাদেরকে লিড টু অ্যাড এই অপশনটা আসবে। তো এই লিড টু হচ্ছে লিস্ট টু অ্যাড এই অপশনটা যখন আমরা এখানে আসবে তখন আমাদের এর ড্রপ ডাউন থেকে আমরা শুধুমাত্র দেখতে পাচ্ছি টেকিটিউব বিডি, কারণ আমাদের এই অ্যাকাউন্টটা হচ্ছে ফ্রি অ্যাকাউন্ট মেইলচিম্পের, এই জন্য আমাদেরকে অনলি এই টেকিটিউব বিডি বলে একটাই হচ্ছে আমাদেরকে লিস্ট অ্যাড করতে দিচ্ছে। বাট আমাদের যদি হচ্ছে mailchimp অ্যাকাউন্টটা আমাদের কোনো প্যাকেজ অ্যাকাউন্ট হতো, মানে প্রিমিয়াম অ্যাকাউন্ট হতো, তাহলে পরে আমরা মাল্টিপল হয়তো বা সেই অ্যাকাউন্টে যে যেমন হচ্ছে লিস্টের মানে প্রাইসিং প্যাকেজের ভিতরে আমাদের যতগুলো আমরা লিস্ট ক্রিয়েট করতে পারবো সেই অনুযায়ী আমাদের ডিফারেন্ট দেখা যাচ্ছে। এই জিনিসটা কখন হয় যে আমার দেখা যাচ্ছে যে Mailchimp আমি পাঁচটা হচ্ছে লিস্ট ক্রিয়েট করতে পারবো এবং আমার হচ্ছে পাঁচটা ফানেল আছে। তো আমি চাচ্ছি যে আমার কোন ফানেল থেকে হচ্ছে ডেটাটা আসতেছে এবং সেটা কোন কন্ট্যাক্ট লিস্টে অ্যাড হচ্ছে সেটা আমি চেক করব। তো সেই ক্ষেত্রে ইজিলি হচ্ছে দেখা যাচ্ছে যে আমি আমার হচ্ছে যদি আমি হচ্ছে পেন্সিল বিক্রির জন্য একটা ফানেল বানাই, সেই ফানেলের জন্য যে ডেটাটা আসতেছে সেটা আমার হচ্ছে পেন্সিলের হচ্ছে যে লিড, সেই লিডের একটা লিস্টের ভিতরে রাখবো। আরেকটা দেখা যাচ্ছে ডিফারেন্ট আরেকটা পারপাসে আমি একটা ফানেল বানাচ্ছি, সেটার জন্য আমি একটা ডিফারেন্ট লিস্ট। তো এই জন্য আর কি এই লিস্টের অপশনটা। তো আমাদের এখানে আপাতত একটাই অপশন আছে। তারপরে আমাদের confirmation email, send confirmation email, আপনারা কি কনফার্মেশন ইমেল পাঠাতে চাচ্ছেন কি চাচ্ছেন না সেটা এখান থেকে সিলেক্ট করার পরে উপরে দেখেন অলরেডি কানেক্টেড হয়ে গেছে। সো আমরা এখন এখান থেকে বের হয়ে আসবো এবং সেভ বাটনে ক্লিক করে ফানেলটা সেভ করব। তারপর আমাদের হচ্ছে ব্যাক বাটনে ক্লিক করে আমরা হচ্ছে ফানেলের স্টেপ মানে স্টেপের যে লিস্টটা সেখানে চলে যাব। এই ফানেল স্টেপের ভিতরে আসার পরে এখন আমরা হচ্ছে ফানেলটা টেস্ট করব। সো আমরা ফানেলটাকে হচ্ছে ভিজিট ফানেল ইউআরএল এ ক্লিক করে আমরা হচ্ছে ফানেলের প্রিভিউতে চলে গেলাম। তো প্রিভিউতে আসার পরে আমরা যখন আমাদের এই বাটনে ক্লিক করব তখন আমাদের সামনে অপট ইন ফর্ম সহ পপ আপ একটা চলে আসবে। তো আমরা এই বাটনটাতে ক্লিক করলাম, তো আমাদের সামনে পপ আপ আসলো এবং আমরা এখানে আমাদের নাম, ইমেল অ্যাড্রেস এইগুলো দিব। তো আমরা আমাদের নাম একটা দিলাম, আমরা আমাদের একটা নাম দিলাম এবং আমরা হচ্ছে আমাদের একটি ইমেল অ্যাড্রেস দিলাম। সাপোজ আমরা আমাদের এই ইমেল অ্যাড্রেসে দিচ্ছি এবং আমরা একটা ফোন নাম্বার দিচ্ছি। সাপোজ এটা আমরা আমরা একটা ইমেল অ্যাড্রেস দিলাম এবং সেই সাথে সাথে আমরা সাইন আপে ক্লিক করলাম। তো আমরা দেখতে পাবো যে এই লিডটা সাবমিট হওয়ার পরে আমাদের সামনে হচ্ছে ফানেলের যে second step thank you page, সেই thank you পেজটা চলে এসেছে এবং সেই সাথে সাথে এই যে আমরা ডেটাটা সাবমিট করলাম সেটা আমাদের যথারীতি এই কন্ট্যাক্ট লিস্টের ভিতরে চলে আসবে এবং চলে এসেছে। লেস দেন ওয়ান মিনিট এগোতে আমাদের এই হচ্ছে ডেটাটা চলে এসেছে। তো এবং সেই সাথে সাথে এটা আমাদের এই যে অডিয়েন্স লিস্টের ভিতরে টেকিটিউব বিডি অডিয়েন্সের ভিতরে যে টেকিটিউব বিডি লিস্টটা, এই লিস্টের ভিতরে অ্যাড হয়ে যাবে। তো এই যে এখানে অ্যাড হতে একটু সময় লাগতে পারে, কারণ কিছুটা ডিলে হয় ডেটা পাসিং এ। তো আমরা একটু দেখি, আমরা রিলোড করতে থাকি, দেখি কতক্ষণে এটা অ্যাড হয়। আমরা অলরেডি দেখতে পাচ্ছি your your audience has two contacts, two of this are subscribers. তার মানে আমাদের হচ্ছে এই দুইজনই আমাদের হচ্ছে মানে সাবস্ক্রাইবার হিসেবে এসেছে, সেটা আমাদেরকে এখানে বোঝাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কন্ট্যাক্ট লিস্টের ভিতরে আমরা যে নতুন ডেটাটা অ্যাড করেছি সেটা অ্যাড হয়ে গেছে। তো এই আর কি মূলত হচ্ছে Mailchimp-এর Mailchimp-এর লিস্ট কিভাবে ফানেলের ভিতরে হচ্ছে সংযুক্ত করতে হয় সেটার গাইডলাইন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ সবাইকে।